Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তারিখ হচ্ছে 8ই জানুয়ারি 2026, 24শে পৌষ 1432 এবং রজব মাসের 18 তারিখ 1447 হিজরি। Depth of Quran YouTube চ্যানেলে আমরা আলাদা আলাদা পর্বে বাংলা ভাষায় এবং আরবি ভাষায় পবিত্র কোরআন তেলাওয়াতের পর তেলাওয়াতকৃত অংশের অনুবাদ পড়ে শোনাই, মাঝে মধ্যে টিকা থেকে কিছু কিছু কথা বলি। আজকে আমরা 154 নম্বর পর্ব উপস্থাপন করব ইনশাআল্লাহ, এবং এখানে আমরা 49 থেকে 59 নম্বর আয়াত তেলাওয়াত করব এবং তার অর্থ উপস্থাপন করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের সূরা ত্ব-হা এর মূল সবচেয়ে বড় অংশটা, আলোচনার সবচেয়ে বড় বিষয়বস্তু এবং দীর্ঘতম বিষয়বস্তু হচ্ছে মুসা আলাইহিস সালামকে নিয়ে। পবিত্র কোরআন ইতিপূর্বে একাধিক জায়গায় মুসা আলাইহিস সালামের সম্বন্ধে আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে। মুসা আলাইহিস সালাম এবং ফিরআউনের মধ্যে যে ইন্টারাকশন হয়েছে সেটার আলোচনা ইতিপূর্বেও হয়েছে, তবে এই পর্বে এখানে বিস্তারিতভাবে বলা হচ্ছে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়েছেন দাওয়াত দিতে। ফেরাউনকে চ্যালেঞ্জ করেছেন, ফেরাউন মুসা আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করেছে এবং তাদের মধ্যে কথাবার্তা হয়েছে। ফেরাউনের নির্দেশে মিশরের সকল জাদুকরগণ একখানে হয়েছে। জাদুকরগণ জাদু দিয়ে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে কাবু করতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, আল্লাহর দ্বারা, আল্লাহর হুকুমের কারণেই যা যা ঘটার মুসা আলাইহিস সালামের হাতে লাঠির মাধ্যমে সেটা হয়েছে। এই আলোচনাটুকু আগামী দুই পর্বে আছে। এখন 154 পর্ব এবং এর ঠিক পরবর্তীতে 155 পর্বে, দুই পর্বে এই আলোচনাটা আছে ইনশাআল্লাহ। আমরা এখন দরুদ শরীফ তেলাওয়াত করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম।
তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত 49 থেকে। ক্বালা ফামান রাব্বুকুমা ইয়া মূসা ক্বালা রাব্বুনা আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ক্বালা ফামা বালুল কুরুনিল উলা ক্বালা ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাব লা ইয়াযিল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদান জাআলা লাকুমুল আরদা মাহদান ওয়া সালাকা লাকুম ফিহা সুবুলান ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজনা বিহি আজওয়াজাম মিন নাবাতিন শাত্তা। কুল ওয়ারআউ আনআমাকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিউলিন নুহা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম ওয়া তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওয়ালাকাদ আরাইনাহু আয়াতিনা কুল্লাহা ফাকাযযাবা ওয়া আবা। ক্বালা আজি'তানা লিতুখরিজনা ক্বালা আজি'তানা লিতুখরিজানা মিন আরদিনা বিসিহরিকা ইয়া মূসা ফালা না'তিয়ান্নাকা বিসিহরিহিম মিসলিহি ফাজআল বাইনানা ওয়া বাইনাকা মাউইদান লা নুখলিফুহু নাহনু ওয়ালা আনতা মাকানান সুওয়া। ক্বালা মাউইদুকুম ইয়াউমুজ জিনাতি ওয়া আন ইউহশারান নাসু যুহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। বাংলা অর্থ, আয়াত 49 থেকে শুরু। ফেরাউন বলল, তোমরা দুইজনের খোদা কে হে মূসা? আমরা গত পর্বের আলোচনার শেষ অংশে যদি খেয়াল করি সম্মানিত দর্শক শ্রোতাগণ, যে মুসার দরবারে গিয়ে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম ফেরাউনের দরবারে গিয়ে কথোপকথন শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শুনিয়ে দিয়েছে বাক্য। তখন ফেরাউন প্রশ্ন করছে, তোমরা দুজনের খোদা কে হে মুসা? মুসা আলাইহিস সালাম বললেন, আমাদের রব তিনি যিনি প্রত্যেক বস্তুকে সেটার উপযোগী আকৃতি প্রদান করেছেন অথবা পথ প্রদর্শন করেছেন। যার শরীরে যেমন আকৃতি প্রয়োজন, উট, হাতি, হরিণ, পিঁপড়া, মানুষ, যার জন্য যেটা প্রয়োজন সেরকমভাবে আকৃতি দিয়েছেন এবং অতঃপর তাদেরকে হেদায়েত পথ প্রদর্শন করেছেন, যে পথে চললে আল্লাহ সন্তুষ্টির অভ্যন্তরে থাকবে। ফেরাউন বলল, পূর্ববর্তী যুগের লোকদের অবস্থা কি? অর্থাৎ ফেরাউন পরীক্ষা করে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে প্রশ্ন করল, পূর্ববর্তী লোক বলতে তিনি টিকাতে বলা হচ্ছে 58 নম্বর টিকা পৃষ্ঠা 836-এ, অর্থাৎ আদ ও সামুদ সম্প্রদায়ের। ফেরাউনের ইচ্ছা ছিল যে হযরত মুসা আলাইহিস সালামকে দ্বীন প্রচার থেকে ফিরিয়ে পুরানা কিচ্ছা কাহিনী শোনাতে লাগাই দেবে, যাতে লোকেরা তার কথাবার্তায় প্রভাবিত না হয়। এই কারণে তিনি কিন্তু মুসা আলাইহিস সালামের প্রশ্ন না দিয়ে সংক্ষিপ্ত উত্তর দিয়ে দিয়েছিলেন। উত্তরটা কি ছিল? মুসা আলাইহিস সালাম বললেন, এর জ্ঞান আমার রবের নিকট একটি কিতাবের মধ্যে রয়েছে। আমার রব না পথভ্রষ্ট হন না ভুলে যান। আয়াত 53, মুসা আলাইহিস সালামের বক্তব্য কন্টিনিউ হচ্ছে। তিনি যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা করেছেন এবং তোমাদের জন্য তাতে চলার পথসমূহ করে দিয়েছেন আর আকাশ থেকে বাড়ি বর্ষণ করেছেন। অতঃপর এখানে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নাজিলকৃত একটি আয়াত, অতঃপর আমি তা দ্বারা বিভিন্ন প্রকারের উদ্ভিদের জোড়া উৎপন্ন করেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন। আয়াত 54, আল্লাহ রাব্বুল আলামিন কন্টিনিউ তার বক্তব্য বলছেন, তোমরা আহার করো এবং নিজেদের গবাদি পশু চড়াও, নিশ্চয়ই তাতে নিদর্শন রয়েছে বিবেক সম্পন্নদের জন্য। আয়াত 55, অত্যন্ত বিখ্যাত সুপরিচিত আয়াত, অত্যন্ত বিখ্যাত সুপরিচিত আয়াত। যদিও শহর অঞ্চলে বিভিন্ন এলাকায় ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে মানুষ এখন এই অভ্যাসটি থেকে দূরে সরে যাচ্ছে। মৃতকে দাফন করার সময়, মৃত ব্যক্তিদেরকে দাফন করার সময়, খাটিয়া কবরের দিকে নিয়ে যাওয়ার সময়, কবরে নামানোর সময় এই দোয়া আমরা ছোটকালের থেকে শিখে এসেছি পড়ার জন্য। দোয়াটা কি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানে আমি জমিন থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছি, সেটার মধ্যেই তোমাদেরকে আবার নিয়ে যাব এবং সেটা থেকে পুনরায় তোমাদেরকে বের করব। আয়াত 56, নিশ্চয়ই আমি তাকে, আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য কন্টিনিউ করছেন, এবং নিশ্চয়ই আমি তাকে আপন সমস্ত নিদর্শন দেখিয়েছি, অতঃপর সে অঙ্গীকার করেছে এবং অমান্য করেছে। এ পর্যায়ে ফেরাউন বলছে মুসা আলাইহিস সালামকে সম্বোধন করে, তুমি কি আমাদের নিকট এই জন্য এসেছো যে আমাদেরকে তোমার জাদু দ্বারা আমাদের ভূমি থেকে বের করে দেবে হে মুসা? অথবা আমরাও অবশ্যই তোমার সামনে অনুরূপ জাদু উপস্থিত করব। সুতরাং আমাদের মধ্যেও তোমার মধ্যে একটা প্রতিশ্রুতি স্থির করো, যাকে না আমরা ভঙ্গ করব না তুমি। তা হচ্ছে সমতল ভূমিতে জমায়েত হওয়া। আমরা সবাই সমতল ভূমিতে জমায়েত হব। অর্থাৎ ফেরাউন জানাই দিচ্ছে যে আমরা সমতল ভূমিতে জমায়েত হব, আমরা তোমাদের সামনে আমরাও অবশ্যই জাদু উপস্থাপন করব। এবং ফেরাউনের ভাষ্য মতে যে মুসা আলাইহিস সালাম তাকে জাদু দেখাবে এবং জাদু দেখিয়ে তাদেরকে নিজের বসত, তাদের ভিটাবাড়ি থেকে, তাদের দেশ থেকে বিতাড়িত করবে। আয়াত 59, আজকের এই পর্বের আলোচনার শেষ আয়াত। শেষ আয়াত উত্তরে মুসা আলাইহিস সালাম বললেন, তোমার প্রতিশ্রুত মেয়াদ হচ্ছে মেলার দিন, এবং এই যে লোকদেরকে পূর্বাহ্নে সমবেত করা হবে। টিকায় বলে দেওয়া হচ্ছে, অর্থাৎ এই মোকাবেলার কথা সমস্ত এলাকায় ঘোষণা করে দেওয়া হোক, আর মোকাবেলার সময় হোক মধ্যাহ্নবেলা, যাতে যথেষ্ট পরিমাণে আলো থাকে আর লোকজনেরও আসল ঘটনা দেখার ক্ষেত্রে কোনো সন্দেহ না থাকে। আয়াত 154 নম্বর পর্বের শেষ আয়াত তেলাওয়াত হয়ে গেল, অর্থ উপস্থাপন হয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আলোচনা কন্টিনিউ হবে ঠিক পরের পর্বে।